দেশের বাজারে আবারও বাড়ল সোনার দাম। এখন 22 ক্যারেট প্রতি ভরি 2,09,100 টাকা। দিন দিন স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। আগে 2 লাখ ছিল, পরে 2,02,000, পরে এক ধাপে বেড়ে গেছে 6,000 টাকা। এখন 22 ক্যারেট বিক্রি হচ্ছে 2,09,100 টাকা। এইভাবে যদি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়তে তালে থাকে, তাহলে তো বাজারে ঊর্ধ্বগতি, ব্যবসায়ীদের মাথায় হাত। এইভাবে স্বর্ণ বাড়লে কেউ তো কিনা বেচা সবই বন্ধ হয়ে যাবে, দোকানপাটে কাস্টমার থাকবে না। স্বর্ণের দাম দিন দিন এত যদি ডলার অস্থিরতা বাড়ে, তাহলে তো ভয়াবহ রূপ নেবে স্বর্ণের বাজারে।